আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা গত পর্বে প্রথম পর্বে হচ্ছে তোমাদের এখানে যে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল এগুলো সমাধান দেখেছিলাম। তারপর ছিল দশটা এক কথায় উত্তর দাও প্রশ্ন, এগুলো সমাধান আমরা গত পর্বে আলোচনা করেছি। তোমাদের এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে। আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো এ কারণে করে দিচ্ছি, তোমাদের যাতে একটা আইডিয়া হয়ে যায় পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় বিভাগ গ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট পাঁচটা প্রশ্ন রয়েছে, এগুলো উত্তর তোমাদের লিখতে হবে। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। প্রত্যেকটা প্রশ্ন পাঁচ করে, পাঁচ পাঁচা পঁচিশ, কোনো বেশি প্রশ্ন থাকবে না, পাঁচটা থাকবে, পাঁচটারই অ্যান্সার করতে হবে। প্রথমে প্রশ্নগুলো আমরা দেখে নিই। এক, সাফায়াত কাকে বলে? সাফায়াত সম্পর্কে আল কুরআনের একটি বাণী উল্লেখ করো। দুই, জাকাতের নিসাব বলতে কী বোঝায়? উদাহরণসহ লিখো। তিন, সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। চার, তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কী কী করবে? পাঁচ, কুরআনে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিই। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে সাফায়াত কাকে বলে, এখানে দুই নাম্বার। আর সাফায়াত সম্পর্কে আল কুরআনে একটি বাণী উল্লেখ করো, এখানে তিন নাম্বার। এ হচ্ছে মোট পাঁচ। সাফায়াত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ কোনো কিছু জোর সংখ্যক হওয়া, কারোর জন্য সুপারিশ করা, অনুরোধ করা, মধ্যস্থতা করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় শেষ বিচারের দিন ক্ষমা ও কল্যাণ লাভের জন্য মহান আল্লাহর অনুমতিক্রমে নবী রাসূলগণ, ফেরেশতাগণ ও পুণ্যবান বান্দাগণ কর্তৃক মহান আল্লাহর কাছে সুপারিশ করাকে সাফায়াত বলে। কিয়ামতের দিন সর্বপ্রথম সাফায়াত করার অনুমতি পাবেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পবিত্র কুরআনে সাফায়াত সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে পরম দয়াময় আল্লাহর নিকট প্রতিশ্রুতি গ্রহণ করেছে যে সে ব্যতীত অন্য কারো সুপারিশ করবার ক্ষমতা থাকবে না। সূরা মারিয়ামের সাতাশি নম্বর আয়াতে কথা বলা আছে। তিনি অন্যত্র আরও বলেছেন, যাকে অনুমতি দেওয়া হয় না সে ব্যতীত আল্লাহর নিকট কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। সূরা সাবার তেইশ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। তোমরা যে কোনো একটা লিখলে কিন্তু এখান থেকে হবে, ঠিক আছে? দুইটা লেখার দরকার নেই। এছাড়া বিভিন্ন আয়াতে কাফির মুশরিকদের জন্য কিয়ামতের দিন কোনো সাফায়াত থাকবে না বলে উল্লেখ করা হয়েছে। তারা কিয়ামতের ময়দানে অসহায় হয়ে পড়বে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে জাকাতের নিসাব বলতে কি বোঝায়, উদাহরণসহ লেখো। প্রথম প্রশ্নে দুই নাম্বার আর উদাহরণ দিলে আরও তিন, মোট হচ্ছে পাঁচ। নিসাব আরবি শব্দ, এর অর্থ নির্ধারিত পরিমাণ। শরীয়তের পরিভাষায় জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকেই নিসাব বলা হয়। অর্থাৎ নিসাব হলো জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত নিম্নতম সীমা বা পরিমাণ। সারা বছর জীবনযাত্রার প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর বছর শেষে যার হাতে নিসাব পরিমাণ সম্পদ উত্থিত থাকে তাকে সাহিবে নিসাব বা নিসাবের মালিক বলা হয়। আর সাহিবে নিসাবের উপরই জাকাত ফরজ হয়।
নিসাবের পরিমাণ হলো সাড়ে বাহান্ন তোলা রূপা প্রায় ছশো তেরো গ্রাম বা সাড়ে সাত তোলা সোনা প্রায় আটাশি গ্রাম বা এর সমমূল্যের সম্পদ। এই পরিমাণ নির্ধারণে ব্যক্তির সর্বমোট আয় থেকে যাবতীয় ব্যয় বাদ দেওয়ার পর উত্থিত অর্থ এবং তার পূর্বের সঞ্চয় ও উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ যুক্ত হবে। নগদ অর্থ, ব্যাংকে জমাকৃত অর্থ এবং ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, রৌপ্য, শেয়ার, ব্যাংক নোট, স্টক, অংশীদারি কারবার, প্রভিডেন্ট ফান্ড প্রভৃতি সম্পদ যুক্ত করে যদি উক্ত নিসাব পরিমাণ সম্পদ হয় তাহলে তাকে দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে জাকাত দিতে হবে। নিসাব পরিমাণ বা তার চেয়ে বেশি সম্পদ কারো কাছে এক বছর কাল স্থায়ী থাকলে ওই সম্পদের মূল্যের চল্লিশ ভাগের এক ভাগ জাকাত হিসাবে দেওয়া ফরজ। শতকরা হিসাবের পরিমাণ হলো দুই দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা আড়াই টাকা। কিন্তু সম্পদ নিসাব পরিমাণে কম হলে জাকাত দিতে হবে না, এক বছর কাল পূর্ণ না হলেও তার জাকাত নেই। কোনো ব্যক্তির যেদিন নিসাবের এক বছর পূর্ণ হবে সেদিন তার জাকাতযোগ্য যত সম্পদ আছে সেগুলো তাকে একত্রে হিসাব করতে হবে, যেমন নগদ অর্থ, ব্যবসায়িক সম্পদ, স্বর্ণরৌপ্য, ব্যাংকে জমাকৃত টাকা ও অন্যান্য মূল্যবান সম্পদ, প্রভিডেন্ট ফান্ডে জমাকৃত টাকা, সঞ্চয়পত্র সহ অন্য সব জমানো সম্পদ একত্র করে টাকায় রূপান্তর করে যে পরিমাণ সম্পদ হবে তার উপর চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে তাকে জাকাত প্রদান করতে হবে। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, এই হাদিসটি ব্যাখ্যা করো। সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, এটা হচ্ছে ইবনু হিব্বান শরীফের একটি হাদিস। পরোপকার মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ। মহান আল্লাহ পরোপকারীকে ভালোবাসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরোপকারী ছিলেন এবং উম্মতকে অন্যের উপকার করার জন্য উৎসাহ দিতেন। আলোচ্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অন্য মানুষের প্রতি সদয় হতে, বিপদ আপদে সর্বাবস্থায় উপকার করতে উৎসাহ ও অনুপ্রেরণা দিয়েছেন। তবে এখানে কেবল পার্থিব বা বস্তুগত উপকার উদ্দেশ্য নয়, বরং দুনিয়া ও আখিরাতে যত রকমভাবে মানুষকে উপকার করা যায় সবই এই হাদিসের উদ্দেশ্য। দুনিয়ায় একজন মানুষকে নানাভাবে উপকার করা যায়, যেমন অভাবীকে অর্থ দিয়ে, রোগীর সেবা করে ও বিপদগ্রস্তকে সাহায্য করে। অনুরূপভাবে আখিরাতের দৃষ্টিকোণ থেকেও একজন মানুষকে উপকার করা যায়। এই উপকার পার্থিব উপকারের চেয়েও মহান, যেমন পথভ্রষ্ট কাউকে সঠিক পথ দেখানো, আল্লাহর পরিচয় জানানো, সঠিক জ্ঞান দান করা, ভালো মানুষ হতে উদ্বুদ্ধ করা ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদের কল্যাণ চান, তাই তিনি যখন দেখেন আমরা তার উপর তার অপর বান্দার উপকার করছি, তখন তিনি খুবই খুশি হন। পরোপকারীর যাবতীয় প্রয়োজন তিনি নিজেই তখন পূর্ণ করে দেন। পরোপকারীকে সর্বোত্তম মানুষদের কাতারে নিয়ে আসেন। সুতরাং আমরা সবসময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব, কখনো কারো ক্ষতি করব না। তাহলেই আমরা মহান আল্লাহর দরবারে সর্বোত্তম মানুষ হিসেবে পরিগণিত হতে পারব। চার নম্বর প্রশ্নটা হচ্ছে, তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কী কী করবে?
রোগীর সেবা বলতে বোঝায় রোগীকে দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, প্রয়োজনীয় সেবা শুশ্রূষা করা, সাহায্য করা, সাহস যোগানো, নরম ও সদয় কথাবার্তা বলা ইত্যাদি। রোগীর সেবা করা সুস্থ ব্যক্তির কর্তব্য এবং সেবা প্রাপ্তি রোগীর অধিকার। হাদিসের আলোকে এক মুসলমানের উপর অপর মুসলমানের প্রতি যে ছয়টি দায়িত্ব কর্তব্য রয়েছে তার মধ্যে কেউ অসুস্থ হলে তার সেবা করা অন্যতম। রোগীর সেবা করলে আল্লাহ তাআলা খুশি হন। রোগীর সেবা করা মহান আল্লাহর সেবা করা শামিল। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কেউ অসুস্থ হলে তিনি তাকে দেখতে যেতেন, রোগীর কপালে হাত রেখে স্নেহ ভরে খোঁজখবর নিতেন এবং তার আরোগ্যের জন্য দোয়া করতেন। আমার পরিবারের কেউ অসুস্থ আমরা স্বেচ্ছায় কেউ অসুস্থ হলে আমরা স্বেচ্ছায় তার সাহায্যার্থে এগিয়ে আসব, তার সেবা শুশ্রূষা করব, তাদের চিকিৎসার খোঁজ খবর নেব, তাদের পুষ্টিকর খাবার ও প্রয়োজনীয় ওষুধ দিয়ে সহায়তা করব, আশাব্যঞ্জক কথা বলে তাদের মনকে প্রফুল্ল রাখব। তাহলেই রোগীর প্রতি আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করা সম্ভব হবে। সর্বশেষ প্রশ্নটা রয়েছে পাঁচ নম্বরে, কুরআনে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? হুদাইবিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বাহ্যিক দৃষ্টিতে এটা মুসলমানদের পরাজয় মনে হলেও এটা ছিল মুসলমানদের জন্য মহাবিজয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন। এই সন্ধির ফলে মুসলিম অমুসলিমদের পারস্পরিক মেলামেশার সুযোগ হয়। ফলে মুসলমানদের আন্তরিকতা, উদারতা ও সদ্ব্যবহারে মুগ্ধ হয়ে কাফির মুশরিকরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়। তারা দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে থাকে। খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনুল আসের মতো বীরদ্বয় এ সময় ইসলাম গ্রহণ করেন। এই সন্ধির ফলে এত বেশি লোক ইসলাম গ্রহণ করে যে মাত্র দুই বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে মক্কা অভিযান পরিচালনা করতে সক্ষম হন। এই সন্ধির ফলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক ও ধর্মীয় স্বীকৃতি লাভ করেন। শান্তির দূত হিসেবে তার রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতা প্রমাণিত হয়। কুরাইশরা আনুষ্ঠানিকভাবে তাকে রাজনৈতিক ও ধর্মীয় নেতা হিসেবে মেনে নেয়। এই সন্ধিতে দশ বছর যুদ্ধ বন্ধ থাকার কথা ঘোষণা করা হয়। ফলে নিজ গোত্র কুরাইশদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বন্দ্বের অবসান ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপাতত কুরাইশদের শত্রুতা থেকে নিস্তার পেয়ে নির্বিঘ্নে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। এ সময় তিনি রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার নাজ্জাসী প্রমুখের কাছে দূত পাঠিয়ে ইসলামের দাওয়াত প্রদান করেন। তার আহ্বানে সাড়া দিয়ে অনেকেই ইসলামের প্রতি আকৃষ্ট হয়। মোট কথা, হুদাইবিয়ার সন্ধি ইসলামের জন্য নতুন দিগন্ত উন্মোচনকারী হিসেবে আবির্ভূত হয়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ঘ বিভাগের রচনামূলক প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এখানে মোট দশটা প্রশ্ন রয়েছে, না মোট কটা প্রশ্ন আছে দেখি আমরা, দশটা না, মোট হচ্ছে এখানে আটটা প্রশ্ন আছে। এই আটটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তো হয়তো একটা পর্বে হবে না, আমাদের চার পাঁচ আরও দুইটা পর্ব লাগতে পারে। আমরা হচ্ছে এই সমস্যাগুলো বা এই প্রশ্নগুলোর সমাধান কিন্তু করে দিব।
শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা একটা নমুনা প্রশ্নপত্র যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তৈরি করবেন। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।